বাংলাদেশে হাইওয়েতে ব্যাটারি চালিত অটোরিকশা, ইজিবাইক চলাচলের গুরুত্বপূর্ণ বিষয়গুলো। হাইওয়েতে অন্যান্য যানবাহনের তুলনায় ইজিবাইকের গতি অনেক কম, 25 থেকে 40 কিলোমিটার প্রতি ঘন্টা, যা সংঘর্ষের ঝুঁকি বাড়ায়। দ্রুতগামী বাস ও ট্রাকের সাথে সংঘর্ষ হলে প্রাণঘাতী দুর্ঘটনা ঘটে। ইজিবাইকের শক্তিশালী বডি কাঠামো নেই, যা চালক ও যাত্রীদের জন্য বিপজ্জনক। বাংলাদেশে হাইওয়েতে ইজিবাইক চলাচল নিষিদ্ধ, তারপরও এগুলো ব্যবহার করা হচ্ছে। আইন প্রয়োগকারী সংস্থা নজরদারি দুর্বল হলে অবৈধভাবে এসব যান চলাচল আরও বেড়ে যায়। ধীরগতির কারণে অন্যান্য যানবাহনের চলাচলে বাধা সৃষ্টি হয়, যা যানজটের কারণ হতে পারে। দ্রুতগামী যানবাহন ইজিবাইককে ওভারটেক করতে গেলে দুর্ঘটনার ঝুঁকি থাকে। বেশিরভাগ চালক প্রশিক্ষিত নন এবং হাইওয়ের নিয়ম মেনে চলতে জানে না। অনেক চালক ভুল লেন ব্যবহার করেন, যা অন্যান্য যানবাহনের জন্য বিপজ্জনক। ধীরগতির ইজিবাইক দেখে দ্রুতগামী যানবাহন হঠাৎ ব্রেক করলে পিছনের গাড়িগুলো দুর্ঘটনার মুখে পড়ে। সরকারের উচিত হাইওয়েতে ইজিবাইক চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ করা এবং কঠোর আইন প্রয়োগ করা। বিকল্প সড়ক নির্ধারণ করে ইজিবাইকের জন্য আলাদা লেন তৈরি করা যেতে পারে। আমাদের সবার উচিত আইন মেনে চলা এবং সচেতনতা বাড়ানো।